দেখুন, দুটো অঙ্ক আছে, চাকরির পরীক্ষাতে অঙ্ক দুটো বারবার আসে। এবার অঙ্ক দুটোই আমরা শর্ট ট্রিকে করে থাকি, কিন্তু চাকরির পরীক্ষায় অঙ্ক দুটো আমরা গুলিয়ে ফেলি। যখন এইটা আসে এইটার নিয়ম অ্যাপ্লাই করি, আর যখন এইটা আসে এইটার নিয়ম অ্যাপ্লাই করে ফেলি। ফলে কি হয়, আমাদের নেগেটিভ হয়ে যায়, নাম্বার নেগেটিভ হয়ে যায়। তাই দুটো অঙ্ককে আমি একসঙ্গে করাচ্ছি যাতে গুলিয়ে না যায়। দুটো অঙ্কের মধ্যে পার্থক্যটা কি বলুন তো? পার্থক্য হচ্ছে ইনফিনিটিভ এখানে নেই, এখানে আছে। ইনফিনিটিভ মানে এইভাবে পরপর চলতে থাকবে, পাঁচের কোনো শেষ নেই, root 5 root 5 root 5 এইভাবে চলতে থাকবে। আর এখানে কি হবে, 1 2 3 4, চারটে পাঁচে শেষ হয়ে গেল, আর কিন্তু হবে না 5। এবার এটার নিয়ম হচ্ছে, আরেকটা জিনিস দেখবেন, এখানে কোনো প্লাস মাইনাস নেই, শুধু 5 আছে, root 5 root 5 root 5 এইভাবে ইনফিনিটিভ। দেখবেন সংখ্যাটা একই সংখ্যা বারবার, প্রত্যেকবার সংখ্যাটা একই আছে এবং ইনফিনিটিভ আছে। এই দুটো দেখলে নিঃসন্দেহে সেই সংখ্যাটাই বসিয়ে দেবেন উত্তর। তাহলে 5 হচ্ছে উত্তর, অপশন ডি। এবার এই অঙ্কের ক্ষেত্রে দেখুন ইনফিনিটিভ নেই, যখন ইনফিনিটিভটা থাকবে না তখন আপনি কি করবেন, root গুনবেন। কটা root আছে, একটা দুটো তিনটে চারটে। আর রুটের আগে আমরা কি জানি 2 আছে, প্রত্যেকটা রুটের উপরে 2 থাকে, সেটা লেখা হয় না, 3 থেকে লেখা হয়, 3 4 থেকে লেখা হয়, 2 লেখা হয় না। তবে এখানে 2 আছে এটা আমরা জানি। তাই কটা root আছে, একটা দুটো তিনটে চারটে root আছে বলে আমরা 4 বার 2 লিখব। চারটে root আছে বলে 4 বার 2 লিখেছি, তার বেশি থাকলে যে কত সংখ্যা থাকবে সেই কত 2 লিখব, লিখে সেগুলোকে গুণ করব। তাহলে 2 দুকানি 4, 4 দুকানি 8, 8 দুকানি 16 হচ্ছে। এবার কি করব দেখুন, যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখব, 5 আছে 5 লিখব, 5-এর উপরে লিখব 16 থেকে 1 বিয়োগ করে লিখব 15, আর নিচে কি লিখব, এই 16টাকে নিচে লিখব। তাহলে এইটা হচ্ছে উত্তর, মানে অপশান ডি। দুটোরই ডিতে অপশানে আমি উত্তর রেখেছি। এবার তাহলে নিয়মের পার্থক্যটা বুঝেছেন, যখন ইনফিনিটিভ থাকবে তখন শুধু সেই সংখ্যাটা উত্তর হবে, সেকেন্ডের মধ্যে করতে পারবেন। আর যখন ইনফিনিটিভ থাকবে না তখন একটু সমস্যা, তখন একটু আপনাকে কাজ করতে হবে। সেটা হচ্ছে যে কটা root থাকবে সেই কটা 2 গুণ করবেন, করে যেটা হবে সেটা থেকে 1 বিয়োগ করে সেই সংখ্যার পাওয়ারে উপরে বিয়োগফলটা লিখবেন, আর নিচে সেই সংখ্যাটা যেটা গুণ করে হচ্ছে দুইগুলো সেইটা নিচে লিখবেন, সেটা উত্তর। বোঝা গেছে?